বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি লিটন চৌধুরী, লন্ডন থেকে আমার JAGO-BD YouTube channel থেকে আপনাদেরকে স্বাগত ও শুভেচ্ছা। প্রিয় দেশবাসী, আপনারা জানেন বিগত যে বৈষম্য ছাত্র আন্দোলনের যে কোটা বিরোধী আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের সময় বিভিন্ন কারণে আঠারো জুলাই মেট্রো রেলে মেট্রো রেলে যে দুষ্কৃতিকারীরা আগুন ধরিয়েছিল এবং সেই আঠারো জুলাই মেট্রো রেল চলাচল বন্ধ করে দেওয়া হয়েছিল এবং এরপর দিন বিভিন্নভাবে মেট্রো রেলকে ভাঙচুর করা হয় এবং মেট্রো রেলের কাজীপাড়া এলাকা এবং মিরপুর দশের মেট্রো রেলের স্টেশনের যে কাজীপাড়া এলাকা এবং মিরপুর যে দশের যে স্টেশন ব্যাপক ক্ষতি হয়েছে। এই বিভিন্ন যে আপনার ক্ষতি, গ্লাস ভাঙ্গা হয়েছে, মেট্রো রেলের অনেক ক্ষতি হয়েছে এই এরিয়া বিশেষ করে। তখন আপনার সরকার প্রধান শেখ হাসিনা সেটা দেখে কান্না কান্দাকাটি করেছেন, অনেক আফসোস করেছেন। হ্যাঁ, বিগত যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন এক বছরের মতো সময় লাগবে এই কাজীপাড়া এর মিরপুর দশ দশের মেট্রো রেলের স্টেশন ঠিক করতে এবং মেট্রো রেল চালু করতে অনেক টাকার প্রয়োজন। অনুমানিক ওনারা বলেছিলেন প্রায় আপনার একশো কোটি যাবে খরচ যাবে কাজী কাজীপাড়া এই এলাকার এই এই জায়গা ঠিক করতে একশো কোটির মতো খরচ হবে। এরপরে বলেছেন মিরপুর দশ খরচ মানে এটা ঠিক করতে হলে আরও অনেক প্রচুর কোটি টাকার প্রয়োজন হবে, অ্যাবাউট তিনশো সাড়ে তিনশো কোটি টাকা খরচ হতে পারে অনুমানিক ওনারা বলেছেন। খালি কাজীপাড়া এলাকায় একশো কোটি টাকা খরচ হবে। হ্যাঁ, এবং মিরপুর দশ দশের অনেক ক্ষয়ক্ষতি বেশি হয়েছে, তাই বিদায় মিরপুর দশের খরচটা বলছেন আর এখানে আরও আড়াইশো কোটি কোটি টাকা হবে। টোটাল সর্বমোট বলেছেন তিনশো পঞ্চাশ কোটি টাকার খরচ অনুমানিক হতে পারে। তখন শেখ হাসিনা সরকার এবং ওবায়দুল কাদের ওবায়দুল কাদের সেই কথা বলেছেন, সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরও একইভাবে কথা বলেছেন যে একশো কোটি টাকা লাগবে খালি কাজীপাড়া যে স্টেশন সেটা মেরামত করতে এবং মিরপুর দশ অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই মিরপুর দশকে আপনার মেরামত করতে আরও আড়াইশো কোটি টাকার প্রয়োজন। টোটাল এই আপনার সাড়ে তিনশো কোটি টাকা খরচ পড়বে এবং সময় লাগবে বছরখানিক। এখন আপনারা যে আমরা বিগত দিন কি দেখলাম, ঢাকা যে আপনার ম্যাস ট্রানজিট লিমিটেড যে কোম্পানি আছে, যে যে কোম্পানি এটা কাজ করে সেই কোম্পানির নাম হলো Dhaka mass transit limited company. সেই কোম্পানিও এই একই সুরে কথা বলেছে। এখন আপনার যে বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার, যে ইউনিস প্রধান উপদেষ্টা যে ইউনূস সাহেব, তার আসার পরে উনি আসার পরে যে একশো কোটি টাকার যে কাজীপাড়া যে আপনার মানে তারা যে কাজীপাড়া যে মানে আপনার স্টেশনটা, এটা মেরামত করতে তাদের খরচ হয়েছে আপনার মাত্র এক কোটি টাকা এবং এটা সামনের মাস থেকে কমপ্লিটলি এই স্টেশন চালু হয়ে যাবে। এই স্টেশনটা সামনের মাস থেকে আপনার চলতি মাসে এটা চালু হয়ে যাবে এবং মানে আরও এক সপ্তাহ, অনুমানিক এক দুই সপ্তাহ লাগবে, এটা এটা কমপ্লিট হয়ে যাবে এবং চলতি মাস থেকে এটা আপনার এই স্টেশন কমপ্লিটলি চালু হয়ে যাবে। এরপরে আপনার মিরপুর টেন, এটার অনুমানিক খরচ কত হবে এটা এখনও পর্যন্ত বলতে পারেনি তারা। তো অনুমানিক এখানেও মনে করেন এক কোটি জায়গায় দুই কোটি লাগবে, আমি আন্দাজ করে বলতেছি আপনাদের, দুই কোটি টাকা যাবে খরচ এখানে। আর সরকার বলছে এই মিরপুর স্টেশন ঠিক করতে আড়াই আড়াইশো কোটি লাগবে এবং কাজীপাড়া স্টেশন ঠিক করতে একশো কোটি লাগবে। টোটাল তিনশো পঞ্চাশ কোটি বাজেট তারা করেছিল, হ্যাঁ, গত সরকার। আবার এই সরকার আসার পরে, তত্ত্বাবধায়ক সরকার আসার পরে এক কোটি দিয়ে কাজীপাড়া এটা আপনার মেরামতের কাজ শেষ পর্যায়ে, হুম, সামনের সপ্তাহে এটা শেষ হয়ে যাবে। আর চলতি মাসে এই স্টেশন চালু করে দেওয়া হবে। এবং মিরপুর টেন এটা একটি খরচ বেশি হবে, কারণ এখানে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এই মিরপুর টেনের খরচটা আপনাকে আপনাদের অনুমানিক আমি বলছি এটা দুই থেকে আড়াই কোটি টাকা খরচ যাবে বা ঊর্ধ্বে তিন কোটি টাকা যেতে পারে আমার হিসাব মতে। বা সরকার যখন কাজীপাড়া এক কোটি টাকা ঠিক করতে পারছে, এখানে আরও দেড় কোটি টাকা বলন লাগবে বা দুই কোটি টাকা মনে করলাম এখানে বলন লাগবে, তিন কোটি টাকা এই কাজ হয়ে যাবে। সরকারের বাজেট ছিল, বিগত সরকারের বাজেট ছিল, শেখ হাসিনা সরকারের বাজেট ছিল আড়াইশো কোটি টাকা মিরপুর টেনে। আর আপনার কাজীপাড়া যে স্টেশন, সেই স্টেশনে খরচ ধরেছিল তারা একশো কোটি টাকা। সেই স্টেশন বর্তমান সরকারে এক কোটি দিয়ে করে ফেলেছে। দেখেন নিরানব্বই নিরানব্বই কোটি বেঁচে গেল বাংলাদেশের। আচ্ছা, এরপরে আসি মিরপুরে। মিরপুরে খরচ ধরেছেন ওনারা, এখনও বলতে পারেননি সম্ভবত কত যাবে, কিন্তু আমি অনুমান অনুমানিক ধরলাম তিন কোটি টাকা। সেখানে বাজেট বিগত সরকার শেখ হাসিনা সরকার ধরেছিল আড়াইশো কোটি টাকা। তো দেখেন তারা কত কোটি টাকা এখানে মারত। এই যে শেখ হাসিনার অভিনয়টা এখানে কী ছিল, উনি কান্নাকাটি করেছেন, উনি পাগল হয়ে গেছেন মেট্রো রেল থেকে। আর যে মানুষ মারলেন সেটার জন্য তিনি পাগল হন নাই, সেটার জন্য তিনি মাথা খারাপ হয় নাই, সেটার জন্য তিনি মায়া কান্না করেন নাই। তিনি মায়া কান্না করেছেন এই মেট্রো রেল। মেট্রো রেল কত খরচ করলো? এক কোটি। আর মির কাজীপাড়া আর মিরপুরে ধরেন আরও হবে তিন কোটি, চার কোটি টাকা এই কাজ শেষ হয়ে গেছে। এই যে মানুষ যে মারলেন উনি, এক হাজার মানুষ মারলেন, সেই এক হাজার মানুষ উনি দিতে পারবেন আর চার কোটি টাকা পারবেন এই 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 মানুষগুলো আর ফিরে আনতে পারবেন না। এই যে মানুষ যারা আহত হলো, অঙ্গহানি হলো, এদেরকে এদের অঙ্গ দিতে পারবেন আর চোখ দিতে পারবেন, পা দিতে পারবেন, হাত দিতে পারবেন, এটা আর পারবেন না। তো তিনি এটার জন্য মায়া কান্না করেননি, এই মেট্রো রেলের জন্য তিনি মায়া কান্না করেছেন। তো প্রিয় দেশবাসী, আমি আপনাদের এই মেট্রো রেল যে হামলা, যে ক্ষতি হয়েছে বাংলাদেশের, সেটা আপনাদের তুলে ধরলাম। এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের কী বলেছেন সেটা আপনার তুলে ধরলাম। প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বিগত দিনের প্রধানমন্ত্রী শেখ হাসিনা কী বলেছেন সেটা আপনাদের কাছে তুলে ধরলাম। ওনারা বলেছেন সাড়ে তিনশো কোটি টাকা খরচ হবে কাজীপাড়া আর মিরপুর ঠিক করতে হলে, মিরপুর ট্রেন ঠিক করতে হলে স্টেশনগুলা অনেক ক্ষতি হয়েছে ঠিক বটে, কিন্তু বর্তমান সরকার এক কোটি টাকা দিয়ে এটা মেট্রো রেল ঠিক করে ফেলেছে। হুম, মিরপুরেরটা আপনার অনুমানিক আরও কিছুদিন সময় লাগবে, এটাও ঠিক হয়ে যাবে, অনুমানিক তিন কোটি টাকার মতো এখানে চলে যাবে। এরপরে আপনার মেট্রো রেল তারা বল চালু করতে মনে কর তারা বলছিল এক বছর লাগবে, মেট্রো রেল তো অলরেডি এই দুই স্টেশন বাদে সব জায়গায় চালু হয়ে গেছে। যে এই যে ডাহা মিথ্যা এই শেখ হাসিনা সরকার বিগত দিন এই মেট্রো রেলের আপনারা যদি হিসাব করেন, এখানে থেকে তারা কত টাকা চুরি করত, এখান থেকে তারা কত টাকা দুর্নীতি করত, এবং তাদের যে সংস্থা ঢাকা ম্যাস ট্রানজিট লিমিটেড, তারাও তাদের সুরে সেই কথা বলেছিল। কিন্তু এখন এই ঢাকা ম্যাস ট্রানজিট লিমিটেড কোম্পানি তারা কাজ করছে, এখন এক কোটি টাকায়, একশো কোটি টাকার জায়গায় এক কোটি টাকায় কাজ করে দিয়েছে। তার কারণ কি? এই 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 কারণটা হলো ইউনিসের যে ইউনিট যে প্রধান উপদেষ্টা, ওনার সততা এবং যারা বাকি উপদেষ্টারা আছেন ওনাদের সততার কারণে এই বাংলাদেশে নিরানব্বই কোটি টাকা বেঁচে গেল। এক টাকা দুই টাকা নয়, নিরানব্বই নাইনটি নাইন কোটি বেঁচে গেল। আর আপনার এই যে মিরপুর যদি কমপ্লিট হয়ে যায়, আপনারা শুনতে পারবেন, এখানে তো তারা বলছে আড়াইশো কোটি টাকার মতো খরচ হবে, তো এখানে মনে করেন তিন কোটি টাকা খরচ হবে, আর বাকি দুইশো দুইশো সাতচল্লিশ কোটি বাংলাদেশে বাঁচবে। এই যে ডাহা মিথ্যা কথা বলে এরা দুর্নীতিতে পাহাড় করেছে, এইভাবে দুর্নীতির পাহাড় করেছে। একটা বালিশ ওরা কিনেছে সরকারি বা সরকারি তহবিল থেকে, একটা বালিশ তারা কত টাকা দিয়ে কিনেছে সেটা আপনারা দেখেছেন। সরকারের একটা কম্পিউটার কিনেছে তারা, এ মানে একশো কম্পিউটার সরকারের খাতে যদি তারা কিনে, এই কম্পিউটারকে তারা মানে যদি আপনার একটা কম্পিউটারে যদি মনে করেন এক হাজার করে যায়, তো একশোটা কম্পিউটারে খরচ হয়েছে কত? একশোটা কম্পিউটারে খরচ হয়েছে মনে করেন আপনি একশো হাজার, মনে করেন আপনি এক কোটি, একশোটা কম্পিউটার এক কোটি টাকা খরচ হয়েছে। এই একশোটা কম্পিউটার তারা বাজেট ধরেছে আপনার পাঁচশো কোটি টাকা। এইভাবে বাংলাদেশকে তারা দুর্নীতিগ্রস্ত করেছে, ডাকাতি করেছে, চুরি করেছে এবং বাংলাদেশের ফান্ড তারা খালি করেছে। এই আপনার মেট্রো রেল দিয়ে আপনাদের উদাহরণ দিলাম। তো প্রিয় দেশবাসী, এখানের মধ্যে আমি বিদায় নিব। এই মেট্রো রেলের যে আপনাদের হিসাব একটা দিলাম, এটা আঠারো জুলাই যে ঘটনা ঘটেছিল গত আঠারো জুলাই, এটা মানে মেট্রো রেল চলাচল বন্ধ করা দেওয়া হয়েছিল আঠারোই জুলাই। এরপরে আপনার উনিশে জুলাই এখানে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছিল, এই মেট্রো রেলে ক্ষতিগ্রস্ত হয়েছিল। ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে মেট্রো রেলের যে ক্ষতি আপনাদের কি হলো, বর্তমানে সরকার কি করতেছে, এটার জন্য আপনারা জানান দিলাম। আর কিছু আপডেট পেলে আপনাদের সামনে আবারও আমি হাজির হব। প্রিয় দেশবাসী, শেখ হাসিনার দুর্নীতি, ওবায়দুল কাদেরের দুর্নীতি, এ বাদে আপনার এই যে নানক আজ চতুর্দিকেও মানে বাংলাদেশের মানে এই সীমানা থেকে সেই সীমানায় সে ছুটছে, মানে পালিয়ে যাওয়ার জন্য। হ্যাঁ, এরা যে বাংলাদেশের কী ক্ষতি করেছে আপনাদেরকে একটা উদাহরণ দিলাম। এবং মেট্রো রেল বলেছে তারা এক বছর সময় লাগবে, মেট্রো রেল চালু হয়ে গেছে অলরেডি। এবং বাকি যে দুইটা আপনার স্টেশন আছে এগুলো কিছু দিনের মধ্যে আপনার চালু হয়ে যাবে। এবং এগুলা খরচও তারা কি বলেছিল সেটা আপনাদেরকে বললাম, জানা জানান দিলাম। প্রিয় দেশবাসী, এদেরকে আপনারা চিহ্নিত করে রাখুন। বিগত দিন যেন এরা দেশে এসে কোনো ধরনের মানে রাজনীতি না করতে পারে, সেটার জন্য আপনারা প্রস্তুত থাকুন এবং চোখ কান খোলা রাখুন। বাংলাদেশের বর্তমান সরকারকে সহযোগিতা করুন। বর্তমান সরকার যদি সহযোগিতা না করেন, বর্তমান সরকার যদি আপনারা কোনো ক্ষতিগ্রস্ত হয়, বাংলাদেশ আবারও অন্ধকারে নিমজ্জিত হবে। সেটা নিয়ে আপনাদের কাছে আমি বারবার হাজির হই এবং একই একই কথা বারবার বলছি, কারণ মানুষকে সজাগ করার জন্য, মানুষ যেন কোনো চক্রান্ত ইউটিউবে, অনলাইনে, ফেসবুকে নানানভাবে চক্রান্ত করছে আওয়ামী লীগের লোকেরা। এবং এতে ভারতও নানানভাবে মানে তারাও নানানভাবে আপনার ঘি ডালছে, হুম নানানভাবে ঘি ডালছে যে বাংলাদেশকে কীভাবে অশান্তি করা যায়, সেটা থেকে আপনারা সতর্ক থাকবেন প্রিয় দেশবাসী। আজকের মতো আমি এখানে বিদায় নিলাম। আবারও কিছু পেলে, আপডেট পেলে আপনাদের সামনে হাজির হব। এখনের মতো বিদায়। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু।